দেখেন চারটা বান দেন, এক হাত করে ফাঁক ফাঁক দেখেন, এ দেন দাঁড় চারটা দেখেন।
জি জি অবশ্যই।
আমার গরুতে একটা ঝাঁঝরা বানরা কিছু থাকবে না, এই দেখেন।
সামনে দুইটা আমরা একদম ফাটাই দেখাই দিলাম, ক্লিয়ার আছে।
হ্যাঁ এ দেখেন, এ দেখেন টাকা দেখেন, কোনো ঝাঁঝরা বানরা কিছু থাকবে না।
এই হ্যাঁ, চারটা বান একদম ক্লিয়ার আছে দেখতেছি আমরা,
দেখেন এই একটা কোনো নেই, কিচ্ছু থাকবে না, একদম সম্পূর্ণ দুধের উলান।
একদম চিপে যাবে একদম উলান।
এখন দোয়ানকে আপনি পনেরো ষোলো লিটার দুধ হবে ঠান্ডা দুধ। আমার বাসায় আসি থাকে দেখি একদিন থাকুক আর দুই দিন থাকুক আর তিন দিন থাকুক, আমার খাওয়া দাওয়া সব ফিরে, ও দশ টাকা দেওয়া লাগবে না, দিতে হবে না।
তা তো অবশ্যই দশ টাকা দিতে হবে না,
আমার বাসায় থাকে দেখে শুনে দুধ বুঝ করে উনি নিতে পারবে, সমস্যা নাই।
দুধ বুঝ করে তারপর এসে দর্শক ভাই এখানে এসে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
দুই চার দিন যে কদিন থাকতে চায়
চার পাঁচ দিন থাকলেও আমার সমস্যা নাই।
সমস্যা নেই। আপনি যা খাবেন, আপনি আপনি যে ডাল ভাত খাবেন দর্শক ভাই এসে ডাল ভাতই খাবে।
আমার আমার বুকে বল আছে, সমস্যা নাই। হ্যাঁ আমি আমি যদি ডাল ভাত খাই উনি দর্শকও তাই খাবে,
দর্শকরা কি চাইলে নিতে? হ্যাঁ একদম পিছনে দুইটা ঠিক আছে, সামনে দুইটা দেখাই দেন,
কোনো ঝাঁঝরা পেঁচরা কিছু নাই। দেখেন এ দেখেন সামনে দুইটাও দেখে দেখেন, কোনো ঝাঁঝরা মাজরা কিছু নাই, একদম স্কোয়ার, একদম।
একদম সঠিক আছে ভাই।
এই তো দুধের রক কিন্তু দেখেন, সব কিন্তু রক খালি।
আনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি তো আপনাকে দীর্ঘ প্রায় চার পাঁচ বছর যাবত চিনি, কিন্তু আমার এই নতুন চ্যানেলে নতুন নতুন দর্শক আসছে, তাদের উদ্দেশ্যে একটু পরিচয়টা বলে দিতেন।
না এই দর্শকের একটা কথা, আমি প্রতিবেদন কমে দাঁড়াই, আমি তারপর কম দাঁড়াই কি আমার সওয়াল প্রতিবেদন করতে আমি কমই দাঁড়াই।
একটু কমই থাকেন, কমে যান,
আমি মাঝে সাঝে খালি ওই পুরাতন কিছু লোক আছে আমার, এখন না ও ভাই কয় যে ভাই আপনি প্রতিবেদন দেন না কেন?
তারা একটু বলে যে ভাই একটু ভিডিওতে আসেন, ব্যবসাটা ছেলের হাতে তুলে দিচ্ছেন।
হ্যাঁ ছেলে আপনি আপনিও ধরে থাকেন, এর জন্য আমি সাথে মাঝে সাঝে যাই।
আমিও ধরে থাকবো অবশ্যই। যাক আপনার পরিচয়টা তারপর একটু নতুন দর্শকদের বলে দেন।
আমার পরিচয়, আমার নাম আইনাল, আইনাল ডেলি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া, বাগাসলা গ্রাম।
বাগাসলা গ্রামে কি ধরনের গরু সংগ্রহ করে থাকেন?
হ্যাঁ গরু আমার কাছে বিভিন্ন গরু থাকে, আপনার সায়াল থাকে, হলস্টেন ফ্রিজিয়ান থাকে, জার্সি থাকে, হ্যাঁ গাভি বেশি আছে, গরু মেলাটি আছে, চারটা গাভি রেডি হয়েছে, এই চারটা গাভি আমি দেখাবো।
গাভীর ভিতরে সবচেয়ে বেশি আপনারা থাকেন। মূলত আপনারা গরু নিয়ে আসেন, গরুটা দুই চার দিন দেখেন, দুধ টুধ দেখেন,
হ্যাঁ আগে তো দু চার দিন দেখে আগে নিজে দোয়ান করি, দোয়ান করার পর তারপর ডেকে প্রতিবেদন করাই।
তারপরে নিয়ে এসে তারপর দর্শকের উদ্দেশ্যে গরুগুলো দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ দেখাই দে
তারপরও ভাই আপনারা নিয়ে এসে যাই দেখা দিচ্ছেন আমাদের দর্শক ভাইরা খামারে আসতেছে, আসার পরে দুধ টুধ সবই মিলাই পাচ্ছে। আপনারা যেটা বলে দেন আঠারো লিটার, হ্যাঁ হয়তো বা এক দু লিটার কম হইতেই পারে, অস্বাভাবিক কিছুই না, প্রতিদিন সমানভাবে দুধ পাওয়া যায় না।
না গাই গরু
খামারে যখন নিয়ে যায় দুধ তাদের কম কি জন্য হয়?
ভাই, অনেক গরু অনেক লোক খাদ্য দিতে পারে না গরু।
খাদ্য দিতে পারে না।
কি কামে একটা গরু এইসব ফ্রিজিয়ান গরু আপনি খাদ্য লাগে বেশি ভাই।
জি
কি কামে যখনই আপনি দুই কেজি ভুসি দেবেন, দুই কেজি ভুসি করলাম দুধ বিশ লিটার পঁচিশ লিটার দুধ হবে না।
হবে না,
যখন গাই গরু, একটা গাই গরু নিম্নে পাঁচশো টাকা খাওয়াইতে হবে গরু, একটা বিশ পঁচিশ লিটার দুধ হলে নিম্নে পাঁচশো ছয়শো টাকা খাওয়াইতে হবে করলাম
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দর্শক ভাইরা যখন গরু কিনবে আগে গরুকে কি খাওয়াইতে হবে, কত পরিমাণ খাওয়াইতে হবে, গরুটা কিভাবে লালন পালন করতে হবে, এইগুলো না জানার না জেনে যদি গরু কেনে সে লস খাবে, দুধ তার বাড়িতে যাওয়া হবে না।
গরু। হ্যাঁ, লালন পালন করতে হবে, যত্ন করতে হবে, সে লস খাবে, ধরা খাবেই। আর এই আর যে পুরাতন লোক যে যা গরু পোষে, হলস্টাইন ফ্রিজিয়ান যারা পোষে, ওরা করলাম দুধ দেখে না আমার গরু দুধ দেখে না, কয় দুধ আমার কপাল আমার যা হয় হবে, ওরে এই গরুটা কতটুক দুধ আসবে।
হুম, দেখে না ওরা গরুর দিকে, গরুর দিকে একবার তাকাইলে ওরা বুঝতে পারে যে কি কতটুকু দুধ হতে পারে। কিন্তু নতুন যারা খামারে, নতুন যারা খামার করতে চায়, দর্শক এদের মানে আমাদের মতোই কিছু ইউটিউবার হোক বা আপনাদের কিছু ব্যাপারী হোক, তাদের এই কথার সুন্দর সুন্দর প্রলোভন দেখে গরু খামারে গরুটা সুন্দর লাগছে নিয়ে যাই দুধ হবে নি, কিন্তু আসলে সে গরু লালন পালন করতে পারে না।
নতুন খামারে ওই তো ওরা লালন পালন করতে পারে না,
একটা গরু থেকে দশ কেজি খাবার খাইতে হবে এটা জানে না, ও যায় দুই কেজি খাবার দেয়,
হ্যাঁ যত্নই জানে না তো, অনেক অনেক তো যত্নই জানে না। এরা খালি গরু নিয়ে যায়, আমি কিনে নিয়ে যাই, বাইরে তুলে তো দুধ হবে না গরু।
গরুটা আসলে দুধ হবে না।
গাই গরুর মেন হয়েছে, গাই গরু হয়েছে মুখে দুধ।
আমাদের মুখে দুধ না, গাই গরুর মুখে দুধ। জি,
আপনি খাদ্য দেবেন, ভালো দেবেন, ইনশাল্লাহ ধোয়াবেন খাওয়াবেন, এমনি দুধ দেবে ইনশাল্লাহ আল্লাহ দোয়াই।
আজকে দেখাবেন কয়টা?
আর গরু চারটা গাভি দেখাবো, গরু আছে সাত আটটা আছে, আমি দেখাবো না, চারটা গাভি রেডি রেডি হয়েছে, চারটা গাভি দেখাবো।
চারটা দেখাবেন। চারটা রেডি হয়েছে, চারটা দেখাবেন। বাচ্চা সহকারে কয়টা?
বাচ্চা সবারই চারটা আপনি, হ্যাঁ চারটা বাচ্চা সব।
চারটে বাচ্চা সহকারে আছে। সর্বনিম্ন কতটুকু দুধ আর উপরে কতটুকু দুধ আর নিচে?
ওপরে আপনি পঁচিশ পর্যন্ত আছে, নিচে আপনি ধরেন ওই আঠারো পর্যন্ত আছে।
যদিও দাম বলার এখতিয়ার আমার না, আমি তো গরু কিনবো না, কিনবে দর্শকরা, তারপরে একটু দামের একটা ধারণা দিয়ে দেন।
দাম ওই আপনার দুই লাখ আশি পর্যন্ত, আর দুই লাখ আশি পঁচাশি পর্যন্ত, এদিকে আছেন আপনার দুই লাখ নিচেও আছে।
দুই দুইয়ের নিচে আপনার খামার এসে নিতে পারবে গরুগুলা, দাম দরদাম করে নিতে পারবে সবগুলোই।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে ভাই, চলেন তাহলে যে কয়টা গরু আমাদের দেখাবেন সেগুলো আজকে দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দেখেন, দেখলেই বুঝতে পারবে।
আর ঠিক আছে ভাই। আনাল ভাই, ভিডিও শুরুতেই একদম ফ্রেশ সাদা একটা গাভী গরু নিয়ে আসছেন। বর্তমান সময় তো একদম ফ্রেশ সাদা গাভী পাওয়া যায় না বললেই বলা চলে। এটা কি জাতের?
ভাই এটা কি জাতের? এটা শঙ্কর জাতের গরু, এটা দেখলে বুঝতে পারবে কেউ রানী বিটের বলে, রানী বিটের তো গরু নেই, হলস্টাইন ফ্রিজিয়ান ধরলে হবে।
আমরা হচ্ছে ভালোবাসে ভালো ভালোবাসে আমরা হচ্ছে রানী জাত বলে থাকি, ফ্রেশ সাদা জন্য।
হ্যাঁ রানী জাত বলে, এটা অরিজিনাল একটা শঙ্কর জাত গরু।
শঙ্কর জাতের একদম ভালো মানের একটা জাতমানের গরু।
এটা জাত মানে দর্শক আরো ভিড় কত, আরো ভিডিও দেখে এটা কি জাতের গরু দর্শক বিচার করে নেবেন।
এই গরুটা যে আসলে কত সুন্দর হবে, একদম চোখ সাদা গোলাপি,
দেখো চোখের চোখ চোখ সাদা, ভোরগিন সাদা, দেখো খালি এই দেখো লাখও সাদা সবই, খালি ওই ওই কানের টুকুই একটু সাদা কালো আছে, তাছাড়া সবই সাদা, সব সাদা একদম,
নাকটা একদম সব সাদা, সামান্য ওই কালো না ধরে শিং টিং সব সাদা, শুধু শিং না একদম পায়ের খুর টুর একদম সবকিছু একদম সাদা।
সবই সাদা একদম।
বা এটার বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে।
বর্তমানে চার দাঁতের কাছাকাছি যাচ্ছে।
হ্যাঁ চার দাঁত আমি ধরে দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
চার দাঁত আপনি ধরে দেখা বন্ধ দিবেন, ধরে দেখাই দিন, সমস্যা নাই।
হ্যাঁ দেখাই দেবো আমি।
কিন্তু এটা হচ্ছে মানে বাচ্চা দিছে কয় নাম্বার, প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম বাচ্চাই দেখেন আপনার দাঁতটা আমি দেখাই দিই, আবার কবেন যে দাঁতটা দেখাই দিল না, কবেন যে অরিজিনাল তো এখন তো দাঁতের চার দাঁত হলে কয় ছয় আট, দেখছেন?
হ্যাঁ ভাই আমি দেখছি চার দাঁতই আছে। হ্যাঁ আমি নিজে দেখছি চার দাঁত আছে।
দেখেন কয় দাঁত,
যে আমি নিজে দেখছি চার দাঁত আছে।
যদি ছয় দাঁত হয় গরু ডবল টাকা দেবো আমি।
দাঁত হইলে পারে গরু ডাবল টাকা আপনি দিবেন,
হ্যাঁ যদি ছয় দাঁত হয় ডবল টাকা দেবো।
ডাবল টাকা দিবেন। এটা তাহলে
আর গরুটা একটা জিনিস দেখবেন, আর কত ঠান্ডা গরুটা, আরে দেখেন দুধের ভেম কিন দেখবেন, প্রথম ইয়ানের গরু দুধের ভেম কিন দেখবেন।
হ্যাঁ দুধের পাইপ গুলো আসলেও বেশ মোটা মোটা আছে।
আর গরু ঠেক নাই করলাম, গরু জালি বাচ্চা গরু ঠেক দেওয়া নাই, অরিজিনাল ঠেক দিলে ঠেক দিলে এই পর্যন্ত পালান আসবে।
গরু আসলে ঠেক দেয় না, আমরা দেখেই বুঝতে পারতেছি।
দেখেন
বাচ্চা কয় নাম্বার দিছে ভাই?
বাচ্চাটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা হয়েছে।
কি বাচ্চা আছে সাথে? ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ
বাচ্চা একদম নাভি দেখা যাচ্ছে যে কয়দিন?
এই যে নাবি আজ ছয় দিন হচ্ছে বাচ্চার বয়স, আজকে ছয় দিন।
ছয় দিন। যেহেতু প্রথম বাচ্চা ছয় দিন, দুধ তো আসলে মানে আশানুরূপ চলে আসছে।
হ্যাঁ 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 এটা আমি এখন তেইশ চব্বিশ পাচ্ছি, এই গোটা যেই নি আমার থেকে পঁচিশ গ্যারান্টি থাকবে গোটা।
আপনি কিরকম পাচ্ছেন? পঁচিশ গ্যারান্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ এখনো দুধ ক্লিয়ার হয় না, তারপর তেইশ চব্বিশ এসে গেছে।
বাড়িতে আসার পরে দুধ যদি পঁচিশ লিটার না পায় তখন কি করবেন?
না হলে আপনার ওর গাড়ি ভাড়া শুদ্ধি ব্যাগ দিয়ে দেবো আমি, যে খরচ করে আসবে ওর গাড়ি ভাড়া শুদ্ধি দেবো আমি।
যে ব্যক্তি এখানে আসবে গাড়ি ভাড়া সহকারে তাকে আপনি একদম দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ আর এটুক দেখবেন গরু, গাই গরু, গরু বহুত লোক দেখায়, এদের এটুক দেখতে হবে গাই গরু আগে মেন।
হ্যাঁ, চামড়া টামড়া আসলে বেশ পাতলা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আর দুধ ভাঙা দুধের দুধের গরু কোনো স্বাস্থ্য হয় না কোনোদিন।
গরুর বাটটা ঠিক আছে তো ভাই?
বান চারটা আমি টাইনে দেখাই দেবো না। দেখেন একটা জিনিস দেখুন, গরু আমার গরু ঠেক আছে না খালি তাই দেখেন।
গরু ঠেক নেবে, ঠেক থাকলে পালানগুলো একদম ইহা থাকতে আমি দেখলে বুঝতে পারছি গরু ঠেক নেই
হ্যাঁ দেখেন টাকা দেখেন, দুধের রক দিন দেখায়,
ভাই। জ্বর টর তো বের হবে না তো?
জোড়ার লাড়ি বান দিবে, এইসব সাথে সাথে ব্যাক হবে।
সাথে সাথে একদম গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ একদম ওই গাড়িতেই ব্যাক নিয়ে নেবো গরু।
শুধু গাড়িতে ব্যাগ নিলে হবে না, যত টাকা খরচ করে দেবে সবকিছু সহকারে আপনি।
ওর জরিমানা শুদ্ধ আমি দিয়ে দেবো, বললাম তো ওই গাড়ি খরচ স্ট্যান্ড খরচ শুদ্ধ দিয়ে দেবো।
চারটে বাট আমাদের একটু টানে দেখান যে গরুটা একদম বাটটা সবকিছু একদম পরিষ্কার আছে, কোনো বাট একদম কানা টানা নাই।
হ্যাঁ দেখাই দিচ্ছে। হ্যাঁ দেখেন,
বাচ্চাটা একটু হালকা করে ছেড়ে দাও বাটে, আমরা বাচ্চাটাকে লাগাই দেখাই দিই।
বাচ্চাটা লাগা দে। এ বাচ্চা ধরে পায়ে প্যাচ দিয়ে তুই দেখেন না,
হ্যাঁ, পায়ে অবশ্যই প্যাঁচ দিতে হবে, নাহলে পরে বাচ্চা যা দুধ যখন তখন খাইলে বাচ্চার আবার সমস্যা হতে পারে, হাগা হতে পারে।
বাচ্চাটা হাগা হবে তার জন্য। হ্যাঁ
অনেক দর্শক ভাই আসলে এগুলো বোঝে না, বাচ্চাটা মনে করে বাচ্চার উপর বেশি মায়া করে বাচ্চা ছেড়ে দিয়ে রেখে দেয়, বাচ্চা দুধ খায় একদম হাগা হয়ে বাচ্চা কাবু হয়ে যায়।
হ্যাঁ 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 হিলতে বাচ্চাটা বান ধরাই শেখে না এখন ওই গরুর বাচ্চা। দেখেন গাই গরুর মেন হয় যে বান চারটাই আগে।
জি, তা তো অবশ্যই,
বাচ্চা ধর
কারণ বান যদি একটা কানা থাকে দুধই একদম চার ভাগের এক ভাগ নাই হয়ে যায়,
দুধ এক কেজি কম হলে তাক বোঝান যায়, বান কানা হলে তো গরুটাই টাকাটাই বাতিল।
বাতিল সম্পূর্ণ।
সম্পদ গাই গরু হয় যে বান চারটা আগে। দেখেন টাকা দেখেন, আমি দেখাই।
জি, আপনি পিছন থেকে ধরছি। হ্যাঁ
হ্যাঁ দেখেন, এ দেখেন চারটা বান দেখেন, কোনো ধাঁচরা পেঁচরা কিছু নাই।
হ্যাঁ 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 একদম পিছনের দুইটা ঠিক আছে, সামনের দুইটা দেখাই দেন,
দেখেন এ দেখেন সামনে দুইটাও দেখাই, দেখেন কোনো ধাঁচরা মাজরা কিছু নাই, একদম স্কোয়ার একদম।
একদম সঠিক আছে ভাই,
এই তো দুধের রক কিন্তু দেখেন, সব কিন্তু রক খালি।
সব একদম স্পষ্ট সবকিছু বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই যেহেতু প্রথম বিয়ে আর গরুটা বেশ ভালো জাত মানে করে আছে, এটার দাম কিরকম রাখছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দর দাম করে নিতে পারবে,
দরদাম করার সুযোগ কি আছে? দর্শক ভাইরা খামারে আসবে, আসার পরে দুই দিন তিন দিন থাকবে, থাকার পরে দোয়া দোয়া
থাইকে দেখে শুনে দোয়ার করে নিতে পারবে। এসব বিগ বডির গরু আমার কাছে গরু কিনতে হলে সরজমিনে আসতে হবে।
দুধে মিললে তারপরে আপনার সাথে দুই লক্ষ পঁচাশি দাম চাইছেন, দরদাম করে তারপর দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
প্রথম কোটা তাহলে আমরা দেখালাম, এটা সাইড করে দেন। এরপর দুই নাম্বার যেটা নিয়ে আসছেন সেটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন
আনাল ভাই এপাশে দুই নাম্বারে আর একটা একদম বিগ সাইজের গরু নিয়ে আসছেন বলা চলে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতেরই গরু।
হ্যাঁ হ্যাঁ এটা দাঁতে চারটা আছে।
এটা দাঁত হয়েছে কয়টা? চারটে দাঁত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা এটা।
প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ
যেখান থেকে গরু নিয়ে আসছেন সেখানে কি আপনি প্রথম বাচ্চা যখন, সেটা কি দুধের রেকর্ড সম্পর্কে কিছু জানেন?
ওইটা তো বলেছিল বিশ বাইশ লিটার হয়েছিল।
তার কথার উপর আমি না যাই ভাই, আমি আমি দেখতেছি যে বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে।
না না ওর কথা না, আমার এই গরুটা দুধ কতটুক হবে দর্শক বিচার করবে। আর এই বাচ্চাটার দুধ কয়সের লাগে এর দেখেন তো, এই এইসব গাভী যে চার লাখ টাকার গাভী হয় পেলাম ভবিষ্যৎ।
তবে তবে এই এই বাচ্চাটা আমি দেখে বলবো ভাই যেটা একদম ভবিষ্যৎ ভবিষ্যৎ গাভী বলা চলে।
আরে বাচ্চাটা উলানটা টাকা দেখেন কি উলান, বাচ্চারা উলান দেখেন, দেখেন কি উলান।
বাচ্চার অল্প বয়সে বেশ ভালো উলান চলে আসছে। বয়স কয়দিন বাচ্চাটা?
হ্যাঁ বাচ্চাটা লাম, বাচ্চাটা আজকে হয়েছে আঠাশ দিন বাচ্চার বয়স।
আঠাশ দিন।
হ্যাঁ
তাহলে আমি এখন বলবো যে আঠাশ দিন যেহেতু বাচ্চার বয়স হয়েছে, প্রথম বিয়ে কি পাইছে না পাইছে আমি দেখবো না। এখন আপনি দুধ কিরকম পাচ্ছেন?
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান দুধ বেশি হবে। হ্যাঁ এটা আমি তেইশ চব্বিশ পাচ্ছি, আপনি তেইশ গ্যারান্টি থাকবে গরুটার।
কিরকম পাচ্ছেন? তেইশ চব্বিশ। আপনি তেইশ লিটার দুধের গ্যারান্টি সহকারে দিয়ে দিবেন।
হ্যাঁ গ্যারান্টি একদম গ্যারান্টি থাকবে।
দর্শক ভাইরা যদি তেইশ লিটারের কথা শুনে এখানে আসার পর যদি না পায়,
অন্যান্য করলাম তো আপনি প্রথমে এক কথাই বলছি যে গাড়ি খরচ স্ট্যান্ড খরচ সব আমি দিয়ে দেবো।
সেখানে আসার জন্য তার যা যত খরচ হবে যাবতীয় খরচ আপনি তাকে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, আপনি তেইশ লিটার দুধ না হলে গরু।
বাচ্চাটা বেশ ভালো মানের আসছে। আমি দর্শক ভাইদের অবশ্যই বলবো যে গরুটা
আর একটা জিনিস দেখবেন, গরুটার চাম চুষা দেখবেন, হাঁস গলা একদম কলাম টাকা দেখবেন চামড়া কি রসুনের চামড়া, আর মাথাটা কত উষার দেখবেন, গলাটা নাই, দেখেন হাত দিয়ে ধরা যায় গেলাম, দেখেন হাত দিয়ে ধরা যায়, দেখেন হাত দিয়ে ধরা যায় গলা।
চামড়াটা বেশ পাতলা আছে একদম। হ্যাঁ, গলা একদম নাই, কম্বল টম্বল আসলে কোনো কিছু নেই। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীর এটা একদম বৈশিষ্ট্য যে গলা কম্বল কোনো কিছু আসলে থাক থাকা লাগবে না।
হ্যাঁ বৈশিষ্ট্য। আরে একটা জিনিস দেখেন, দুধের রগটা টাকা দেখেন, দেখেন গরুর দুধের রগ আর বান চারটা দেখবেন যে কত ফাঁক ফাঁক আছে।
বাঞ্চারটা একদম ফাঁক ফাঁকি আছে।
হ্যাঁ দেখেন কত ফাঁক ফাঁক।
গরুটা ঘোরাই দিয়ে আমরা ওই পাশে একটু দর্শকদের ভালো করে দেখাই দেই।
আর এখানে এই এ দেখেন নেসটা দেখেন, এ দেখেন হাঁটুর উপর নিচেই আস করলাম দেখেন।
নেসটা একদম ছোট লাগতেছে আমার কাছে, বাদ বাকি যেটুকু আছে ওইটুকু আসলে চুল ঝুল।
আরে গরু করলাম, গরু আমি ঠেক দিয়ে কোনো কোন প্রতিবেদন করি না করলাম গরু
হ্যাঁ, গরুটা তো শান্তশিষ্ট মনে হচ্ছে, একটু লাইট সাইডে দেখাই দেন আমাদের।
লাইট এসারে মানে দেখেন যে কোনো মা বোন দোয়াইবে গরু, আমার গরু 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 দোয়াই মা বোন, যে কোনো খুশি যে পান্তে দোয়ালে কিছু হবে না ইনশাল্লাহ।
আপনি দুই পাশ দাঁত দিয়ে দেখাই দিচ্ছেন, গরু একদম শান্তশিষ্ট আছে, তাও সম্ভব।
হ্যাঁ হ্যাঁ আমি যদি মন করি আমি ঢুকিয়ে বাড়া যাবো তাও পারবো, ও তাও সম্ভব।
গরুটা তাহলে আপনি তেইশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, বাট জ্বরের গ্যারান্টি দিচ্ছেন আপনার সাথে।
হ্যাঁ তেইশ লিটার গ্যারান্টি থাকবে। হ্যাঁ বাদ দলালের এটা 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 তো আগে গাই গরুর মেনি হয়েছে ওইটা।
ওইটা এটা চারটা বাদ একটু আমাদের একটু দুধ একটু হাঁটলে একটু দেখাই দেন যে বাচ্চাটা একদম ঠিক আছে।
হ্যাঁ ফাটাই দেখা দিচ্ছি, আপনি দেখেন চারটাও দেখা দিচ্ছি।
বাচ্চাটা একটু ছেড়ে দাও, আমরা বাচ্চাটাও একদম দেখাই দেই। বাচ্চাটা বেশ বড় ভালো মানের বাচ্চা পাইছে। আসলে
এটা করলাম যে এইসব গাভীর চার লাখ টাকার গাভী হয় ভবিষ্যৎ, জিন্দিকে লস হবে না।
আমি আসলে কখনো
গাড়িটা কষা গাছ বেচবে দেড় লাখ টাকা, বাচ্চাটাতে এক লাখ টাকা, আড়াই লাখ টাকা সবসময় ধরা থাকবে এই গরু।
গোটার দাম সম্পর্কে আমাদের একটু সামান্য জানাই দেন কিরকম দাম হতে পারে।
এটার দাম পড়বে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তেইশ লিটার দুধের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে একটা কথা বলি, দাম নিয়ে আমি কখনো আসলে কোনো কথা বলি না।
আর এদেন তাকে তা একটা জিনিস দেখবেন, দুধের রগ কিন্তু টাকা দেখেন, উলানি শুদ্ধ রগে দেখেন।
আপনি বিক্রেতা। হ্যাঁ, রকগুলো একদম একদম স্পষ্ট বোঝা যাচ্ছে রকগুলা। যেটা বলতেছিলাম, আপনি আসলে বিক্রেতা, যারা কিনবে তারা ক্রেতা, দরদাম করবেন আপনারা।
হ্যাঁ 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 দরদাম করতে সুযোগ আছে, দরদাম কিছু সুযোগ।
আমি আমি শুধু হচ্ছে দেখাই যে কোন খামারে গরু আছে, কোন গরুটা কিরকম জাত মানে এগুলা। দাম নিয়ে কখনো আমি কোনো কথা বলি না আসলে।
হ্যাঁ জাত গরু তো পাবনা জেলা বহুত দেখায়, জাত মান তো দেখাইতে হবে গরু।
হ্যাঁ জি, তা তো অবশ্যই।
কেউ পাবনা চ্যালেঞ্জ করে ধরেন, আমরা আরো চ্যালেঞ্জ চাই নাই,
আমার খামারে গরু আছে, আপনারা আসেন, এসে দেখে নিয়ে যান।
আপনারা আসে দেখে শুনে নেন, আমার কথা হলো।
গরুটা আসলে বেশ ভালো জাত মানে লাগতেছে আমার কাছে।
হ্যাঁ টান বাচ্চা টান।
বাচ্চারা একটু টান দাও, আমরা একটু চারটা বাট একটু ফাটাই দর্শকদের দেখাই দিই।
আর গরুর বান চারটা দেখেন কত ফাঁক ফাঁক দেখেন, দেখেন চারটা বান দেখেন এক হাত করে ফাঁক ফাঁক দেখেন, এ দেন দাঁড় চারটা দেখেন।
জি জি অবশ্যই।
আমার গরুতে একটা ঝাঁঝরা বানরা কিছু থাকবে না, দেখেন।
সামনে দুইটা আমরা একদম ফাটাই দেখাই দিলাম, ক্লিয়ার আছে।
হ্যাঁ এ দেখেন, এ দেখেন টাকা দেখেন।
এই হ্যাঁ, চারটা বান একদম ক্লিয়ার আছে দেখতেছি আমরা,
কোনো ঝাঁঝরা বাঁঝরা কিছু থাকবে না। দেখেন এই একটা কোনো নেই, কিচ্ছু থাকবে না, একদম সম্পূর্ণ দুধের উলান।
একদম চিপে যাবে একদম উলান।
এখন দোয়ানকে আপনি পনেরো ষোলো লিটার দুধ হবে, ঠান্ডা দুধ, এই সকালকার দুধ।
তা তো অবশ্যই তা তো হতেই হবে। এটা দাঁত বললেন চারটা, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
হ্যাঁ চারটা
বাচ্চাটা বেশ বড় মানের। বাচ্চার বয়স কতদিন বললেন একবার একটু বলবেন?
বাচ্চারা আঠাশ দিন হয়েছে বাচ্চার বয়স।
আঠাশ দিন বাচ্চার বয়স হয়েছে। তেইশ লিটার দুধের গ্যারান্টি সহকারে বেচবেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করতে হালকা পারবে।
আনাল ভাই তাহলে এই গরুটা সাইড করে দেন, যে আমরা আটাই দেখাই দেবো, গরুটা সাইড করে দেন, তারপর আমরা এরপর যেটা আছে সেটা দেখাই।
এগুলো একটু হাঁটাই একটু হাঁটাই দেখা। হ্যাঁ দেখেন
আনাল ভাই এই পাশে তিন নম্বরে আর একটা গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান তাদের।
এটার বয়স কয় দাঁত হয়েছে?
এটা এটা দুই দাঁত ছিল আর দুইটা দাঁত হয়েছে ভাই, চারটা হয়ে গেছে ভাই।
চার দাঁত। এটারও প্রথম বাচ্চা দিয়েছে, চার দাঁত।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা আবার পেলাম, এটা প্রথম বাচ্চা।
এটা আবার মানে দুই দাঁতে বাচ্চা দিয়েছে, চার দাঁত হচ্ছে, কারণ বাচ্চাটা আমার কাছে মনে হচ্ছে বয়সটা বেশি,
হ্যাঁ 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 বাচ্চাটা দেখেন আজকে বাচ্চার বয়স বত্রিশ দিন হয়ে গেছে গেলাম এটা।
বত্রিশ দিন মানে এক মাস বাচ্চার বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আর বাচ্চারা টাকা দেখেন গরু আমার কাছে দেখেন এই এক এই দুই নম্বর গরুটা আর এই তিন নম্বর গরুটা দেখাচ্ছি, দেখেন দুইটা করলে একই কোয়ালিটি বাচ্চা উলানটা দেখেছেন, বকনা বাচ্চা ভাই।
দুইটার আসলে বাচ্চাটাও বকনা বাচ্চা না, বাচ্চাগুলো বেশ ভালো মানের বাচ্চা গেছে, ভবিষ্যৎ গাভী বলবো এগুলাকে।
দেখেন এই এসব জীবনের লস হবে না ভাই, এসব ভবিষ্যতে খাবে একবার ভাই।
বাচ্চাটা যখন বড় হয়ে যাবে, বাচ্চাটা যদি খামারে রেখে দেয় তাহলে বাচ্চাটা থেকে দুধ পাবে, আর বাচ্চাটা বেশি বড় বিক্রি করতে চাইলেও লাখ টাকার উপরে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এইসব বেশি এখনই তো আশি নব্বই হাজার টাকা দাম হয়ে গেছে বাচ্চাটার।
বাচ্চাটা বেশ বড় মানের বাচ্চাই পাওয়া গেছে। ভাই বাচ্চার বয়স যেতে এক মাস, দুধ কিরকম পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা দুধ যে বাংলাদেশ যাবে আঠারো লিটার গ্যারান্টি থাকবে। এটা এটা উলান করলাম মাকড়া উলান ভাই, দেখেন দুধের পাইপ দিন দর্শক দেখলেই বুঝতে পারবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ চাপা একদম
দেখেন চারটা বান চার জায়গায়, আর এটা তুলাম মাকড়া উলান, সম্পূর্ণ দুধের উলান ভাই।
সম্পূর্ণ দুধের উলান, আসলে এটা একদম কিছুই থাকবে না।
হ্যাঁ একটু উলান থাকবে না, একদম দোয়াই দিচ্ছে। দেখেন আমি বান চারটাও দেখাই দেবো না।
তারপরে দর্শক ভাইদের যদি আমাদের মুখের কথায় বিশ্বাস না হয়, বাচ্চার বয়স হয়ে গেছে যেহেতু বড়, হ্যাঁ সরজমিনে এসে দেখবে, যদি দুধ হচ্ছে আঠারো লিটার না পায়, আর আপনি তো বলেই দিচ্ছেন যে এসে যদি দুধে যদি মিল না পায় তার সম্পূর্ণ খরচ আপনি দিয়ে দিবেন।
এই আমার কথা গরু আমার বাচ্চা বড় হয়ে গেছে, এই গোটা আসি সরজমিনে এসে দোয়ান করে নেবেন। হ্যাঁ সকালবেলা তেরো লিটার দুধ না হলে লাগবে না উনির। হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, আমি তো প্রথমে বলছি আমি।
এই গরুটা আজকের তিন নাম্বার গরু, এটার দাম কিরকম রাখছেন ভাই?
এই গোটা দাম বেশি দাম চাবো না, দুই লাখ পঁচিশ হাজার টাকা পড়বে ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন দুই লাখ পঁচিশ হাজার টাকা যায়, বাচ্চাটার দাম কয় টাকা, খালি গাভীটার দাম কত, দুধ আঠারো লিটার গ্যারান্টি আছে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ তারপর আমি ধার বানচারটা আমি দেখাই দিচ্ছি, বানচারটা আমি গরু দুধ এক পোয়া কম হোক, গরু ঠান্ডা আছে না দেখতে হবে।
ধারবান চারটা অবশ্য আমরা দর্শককে দেখাই দাও, বাচ্চাটা একটু সাইডে দাও, আমরা বাচ্চাটা লাগাই দেওয়ার পরে একটু বানানোর পরে আমরা দর্শকদের চারটা বান একদম দেখাই দেই।
হ্যাঁ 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 দেখ দেখ
যেহেতু আমি বলবো বাচ্চারা যেহেতু বড় হয়ে গেছে, দর্শক ভাইরা অবশ্যই খামারে আসবেন, আসার পরে সরজমিনে দুই দিন থাকবেন, থাকার পরে দুধটা দেখবেন, দেখার পরে দরদাম করে নেবেন।
হ্যাঁ দেখি শুনে নেবে। এটা আমি প্রথমে বলছি এই গরুটার মাকড়া উলান করলাম। হ্যাঁ সম্পূর্ণ দুধের উলানের টাকা দেখেন,
মাকড় আসলে দর্শক ভাইদের আগে গরু চিনতে হবে, গরু যে শুধু হচ্ছে ইয়া বড় বড় পালান থাকলে সবসময় দুধ যে বেশি হবে সেরকম না, শাহিওয়াল গরুর পালান কিন্তু অনেক বড় হয়।
খালি পালান বড় হলে হয় না ভাই, খালি সায়াল গরু পালান থাকে। আর দেখেন লাভি লাভি আছে না খালি তাই দেখেন
দুধের পাইপগুলো বেশ মোটা মোটা আছে।
মোটা আছে। দেখেন আমি চারটা বান কত সুন্দর হয়, আর দেখেন দোয়ানের দুধটা কত।
এই জাইনাল ভাই নিজে তার গরুকে একদম পানাচ্ছে, দর্শক ভাইরা দেখতেই পারতেছেন।
আমার কথা দুধ এক পোয়া কম হইলেও ভাই গরু ঠান্ডা হইতে হবে,
যে অবশ্যই যদি এই যে দুধ দোয়ানোর সময় যদি গরু পাটা ধরে লাথি মাতি দেয়, তাহলে যদি বাই মিস্টেক যদি তার বালতিটা পড়ে যায়, দুধটা একদম সব পড়ে দিতে পারে।
পা তোলে তো সেই গরু তো লাগে লাভ নাই।
ধর প্যাঁচ দে।
আর দর্শক ভাইদের একটা কথা বলবো, আসলে যে প্রতিটা গরু প্রতিটা বাচ্চা,
এ দেখেন, এ দেখেন টাকা দেখেন, চারটা বান দেখেন, গাই গরু আগে মেন একটা, এই একটা, এই একটা, এই দেখেন একটা, দেখছেন?
এই যে একটা, দুইটা, জি,
এই দেখেন টাকা দেখছেন, তিন নম্বরটা, এই যে এটা চার নম্বর, এটা চার নম্বর দেখেন।
তিন, তিন নাম্বারটা, চার নাম্বার,
আর এই যে এবার দুই হাত দিয়ে টানি দেখা, দেখেন দেখেন টানি দেখেন গরু আমার কাছে খুব ঠান্ডা গরু।
পুরো গরুটা একদম শান্তশিষ্ট আছে, পাশে বাচ্চা বাইধে রাখা হয়েছে।
আর টাকা দেখেন খালি দুয়াতেই মন করবে, এরকম সম্পূর্ণ দুধের উলান, একটু উলান থাকবে না।
হুম হুম,
আমি প্রথম বলছি গরু আমার কোনো ঠেক নাই। দেখেন টাকা দেখেন, দেখেন দুধের রগটা দেখেন, আর কোনো লাভই কম বলা আছে না।
কোনো ঠেক নেই।
দেখেন
দুধের পাইপ টাইপ আসলে বেশ মোটা আছে। দাম চাইলেন কত?
এটা দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বাচ্চা এক মাস পার হয়ে গেছে, দাঁত হয়েছে চারটা।
হ্যাঁ বাচ্চারা টাকা দেখেন,
বাচ্চারা বেশ ভালো মানের বাচ্চা আছে।
গাই গরু গাই গরু বানচারটা দেখেন চার জায়গায় আছে, আর কত সুন্দর বানচারটা দেখেন,
দর্শক ভাইরা খামারে আসবেন, আসলে গরু খামার থেকে বাইর করার পরে গরুগুলো একটু ছটফট সবসময় করেই থাকে।
দেখছেন বানচারটা দেখেন, টাকা দেখাই
চারটা বান একদম চার জায়গাতে আছে। আনাল ভাই, তাহলে এই গরুটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলেন, দশ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
না, দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ হ্যাঁ
আমি ওর দাম বাড়াই দিতে লাগছিলাম, যাক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। খামারে আসবেন, দুধ দেখবেন, দরদাম করে নিয়ে যাবেন।
হ্যাঁ নিয়ে যাবেন।
এই গরুটা সাইড করে দেন, এরপরে যে লাস্ট আরেকটা যে গরু আছে সেটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
আনাল ভাই, এবারে সর্বশেষ পিট পিট তিনটা তো দুধের গরু দেখালাম, এটা একদম লাল টকটকে গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল একটা পাকিস্তান শাহিওয়াল ভাই।
পাকিস্তানের শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ
গরুটার কথা পরে বলবে, বাচ্চাটা কি জাতের সেটা বলেন।
বাচ্চারা অরিজিনাল বাহামা বাক করলে হয় ভাই।
অরিজিনাল ব্রাহ্মা আমরা না বলি, আমাদের দেশে অরিজিনাল ব্রাহ্মা পাওয়া যায় না।
তারপর দর্শকের পর
আপনি বলতে পারেন যে আমেরিকান ডেয়ারি লিমিটেডের ব্রাহ্মার বীজ দেওয়া।
ওরা এটা কি বীজ দেওয়া আছে দর্শক বিচার করলে, আমি বললে বেশি হবে, দর্শকই বিচার করে বাচ্চারা কি জাতের বাচ্চা।
আপনি অরিজিনাল ব্রাহ্মা গরু বলবেন না, কারণ অরিজিনাল ব্রাহ্মা গরু নিয়ে বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক তুলকালাম চলতেছে।
না এইটাই অরিজিনাল বলে, এটা ধরেন
বলতেছে আমাদের বাংলাদেশের অরিজিনাল ব্রাহ্মা, আমাদের দেশের ব্রাহ্মা, আমেরিকান ডেয়ারি লিমিটেডের ব্রাহ্মার বীজ দেওয়া হতে পারে এটা।
এটা আমার বাংলাদেশের অরিজিনাল বাহামা বলি। হ্যাঁ হ্যাঁ ওর লাভিটা দেখেন ডবল লাভি করলাম, মুলানটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন, মাথাটা দেখলে বুঝতে পারবেন।
এই গরুটা তো অবশ্যই বাচ্চাটা যদি কোনো ব্যক্তি খামারে রেখে দেয়, এটিতে জাত উন্নয়ন করতে পারে, সর্বোচ্চ ভালো হবে একদম, কারণ বাচ্চাটা একদম পারফেক্ট একদম বাচ্চা আসছে।
হ্যাঁ জাত উন্নয়ন করে পারফেক্ট হবে একদম। হ্যাঁ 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 বাচ্চাটা পারফেক্ট। এইসব গরু তো মেন হয় যে বাচ্চাটাই।
গরুটা গরুটার দাঁত কয়টা?
এটা কেবল দুইটা দাঁত ভাঙছে, এখনো দুই দাঁত সোজা হয়ই নাই।
দুইটা দাঁত হচ্ছে এখনো, আর আরো দুইটা দাঁত উঠতেছে।
না না দুই দাঁত সোজাই হয় নাই এখনো।
ও দুই দাঁতে এখনো সোজা হয় নাই, তাহলে তাহলে তো প্রথম বাচ্চা দিছে, তাহলে তো দ্বিতীয় বিয়ে যখন দাঁত একটু বাড়বে গোটা আর একটু বড় হবে।
না না এক দাঁত হয় আর একটা ভাঙছে, প্রথম বাচ্চা। হ্যাঁ গরু বড় হবে আরো, এখনো তো এখনো আরো দুই দাঁত হলে আরো ছয়টা দাঁত হবে গরুর।
তার মানে দর্শক ভাইয়ের এই গরুটা যদি খামারে নিয়ে যায় বাচ্চা সহকারে, বাচ্চাটা চাইলে এক পাশে রেখে বাচ্চাটা ভবিষ্যতের জন্য জাত উন্নয়ন, আর এই গরুটাকে একটা ভালো মানের বীজ দিলে আবার সেটা কনসেপ্ট করবে।
হ্যাঁ হ্যাঁ এটা কনসাপ করবে। হ্যাঁ বাচ্চাটা বয়স আজকে পঁচিশ দিন হয়েছে।
বাচ্চার বয়স কয়দিন আছে? বাচ্চাটার বয়স পঁচিশ দিন আছে।
হ্যাঁ হ্যাঁ
শাহিওয়াল গরুতে আমরা দুধের কথা না বলি, কারণ
না শাইল গরু আমি দুধের কথা যেটুকু হবে সরজমিনে আসবে। আর ওর গাভীটার লাভিটা দেখবেন, লাভি কম্বল গায়ে মার যারাম কম্বলটা বাচ্চাটা বেশি পারছে না।
নাভি কম্বল আসলে সবকিছু বেশ ভালো, মায়ের থেকে বাচ্চাই বেশি পাইছে, বেশি পাইছে আর একটু বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এই গরুটা বাচ্চাকে যদি কোনো ব্যক্তি যদি দুধের আশায় নেয় তাহলে তার লস হবে, কারণ বাচ্চাটাকে যখন খাওয়াবে
এইটা এটা আপনি যদি বাসায় কেউ খাওয়ার জন্য নিতে পারে আর বাচ্চাটা যদি বানাইতে পারে
বাড়িতে সে এক দু লিটার দুধ সারা অনায়াসে খাইতে পারবে, দুধ আছে কিন্তু গ্যারান্টি দিবেন না।
না, এক দুই লিটার এখন দুধ প্রচুর আছে, আমি দুধের কথা বলবো না, আমি সরজমিনে এসে আমার এটি দোয়াই নেবে।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, খামারে এসে দহন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই এত সুন্দর বাচ্চা সহকারে গাভীটা আমি তো বেশ ভালো গরু সম্পর্কে বেশ ভালো প্রশংসা করে দিলাম।
হ্যাঁ, এটা বেশি দাম চাবো না, এইসব গরু আপনি দুই লাখ তিরিশ চল্লিশ হাজার চাবেন না করলাম, আমি তা চাবো না, আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা নেবো।
দাম কিরকম রাখছেন? আপনি কিরকম চাবেন? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, হালকা সম্মান করা যাবে, বেশি ই না।
তারপরেও কি দরদাম করার সুযোগ আছে? অবশ্যই দরদাম করবেন, কারণ গরু কখনো বাটার দোকান না যে দরদাম করবো না। এখানে আসবে
আমি যে গরুটার দাম চাইলাম, এই গরুটা গোছ আছে কত টাকা, আর বাচ্চাটা বাচ্চাটার দাম কত, ভবিষ্যতে বাচ্চাটার দাম কয় টাকা, গরুটা কয় টাকা, এটা হিসাব করে দর্শক দিন নেয়।
বাচ্চাটা ভবিষ্যৎ। দর্শক ভাইরা সবকিছু আসলে নিজেরা যাচাই বাছাই করবে, হিসাব পাতি করবে, করার পরে তারপরে বাড়িতে কথাবার্তা বলে আপনাকে বায়না দিবে। প্রথমত বায়না দেওয়ার পরে তারপর খামারে আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়না দেবে, বায়না খামার এসে দিয়ে নিতে পারবে।
খামারে এসে তারপর গরুটা দেখে শুনে তারপর নিবে।
হ্যাঁ নিতে পারবে।
তো দর্শক ভাইরা যেখানে আসবে তা আসার ঠিকানাটা একটু বলে দেন আরেকবার।
হ্যাঁ, আমার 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 ঠিকানাটা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া, বাগাসলা গ্রাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one zero one three double zero তেইশ সাতাশ একষট্টি।
বাগাসলা গ্রামে। যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দিয়েন। তেইশ সাতাশ একষট্টি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে।
হ্যাঁ তিনটাই আছে।
দর্শক ভাইরা যেখানে আসবে তাদের কি কি সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা দেবো, মানে আমার বাসায় আসি থাকে দেখি, একদিন থাকুক আর দুই দিন থাকুক আর তিন দিন থাকুক, আমার খাওয়া দাওয়া সব ফিরে, ও দশ টাকা দেওয়া লাগবে না, দিতে হবে না।
দশ টাকা দিতে হবে না,
আমার বাসায় থাকে দেখে শুনে দুধ বুঝ করে নিতে পারবে, সমস্যা নাই।
দুধ বুঝ করে তারপর এসে দর্শক ভাইরা এখানে এসে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
দুই চার দিন যে কদিন থাকতে চায়
চার পাঁচ দিন থাকলেও আমার সমস্যা নাই, আমার আমার বুকে বল আছে, সমস্যা নাই।
সমস্যা নেই। আপনি যা খাবেন, আপনি আপনি যে ডাল ভাত খাবেন দর্শক ভাইরা সে ডাল ভাতই খাবে।
হ্যাঁ আমি আমি যদি ডাল ভাত খাই উনি দর্শকও তাই খাবে।
দর্শকরা কি চাইলে নিজেরা দহন করে নিতে পারবে?
হ্যাঁ নিজে এসে দহন করে নেবে দুধ,
নিজেরা দহন করে নিয়ে তারপরে দাম দাম করে নিবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই।
ঠিক আছে আনাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।